ओपन उनकूप चलना जे आपे जुदी ट जुदीपे सेटे चार सौ जुदी साब को चल्स जो जुदी आप ग्रा हपें पंगा लगे परवर्ती प्रजन्म इच्छापे जुदीपे चालाव सेटर दी लैं आप सेटेर जुदी चल्लिस पुराना तेल इन दूहजार पचिस पूरा बहुत उद अड़को गोटा बच रहा পুৰ টা এটা কম কোনো পুৰো টাউন টেন পাৰ্চেণ্ট চানত বে খোৱা হানড্ৰেড পাৰ্চে দে ফিফটি পাৰ্চেণ্ট দিন পাৰ্চেণ্ট চাৰশ ৰেচল জোন যদি কটেৰ কহুকে গোটা দুহেজাৰ পঁচিছ তো গোটেই টাউন ইয়ে দালাই দালৈ ৰাপ ৰাপা একদম বা তাইক নেকি আনচার দানি সন্ধ্যা হয়তো চুড়ি আছে হরকা তবে হরকচিত ঠিকঠাক কলকাতা বিপুটেশন মার ভিডি রং বোলে মোচা গুচি মোচা গুচি

কিস্তি হয়ে চো এটা আদিবাসী আদিবাসী হয়ে চো সে আবু যা ওত হাসা সাত জল জঙ্গল জমি অধিকার ছিনগে বোনা হয়ে চার রাগতে প্রায় পাঁচ ছো গান জত পথে

অনকুট এনি ওপেন চ্যালেঞ্জ হেকানা যে আপে যদি 10% যদি সেট করে মেনে তো 400 দিন সব কথালে চলল যো যদি আপেরেন গিদ্র লাগি হাপেন রে পপংড়া লাগি পরবর্তিত ভজন লাগি নয়া হ কইদর বাঁচা ধরনা ইচ্ছা বিনা তাপে যদি তে চালাও সেট করে দারে হ্যাঁ আপে সেটরে যদি 40 লিখা পুরো তাহলে ই 2025 পুরো বহো উয়ার কোতে গোটা বছরই তে হেকানা মেনখান

бах হয়তো নতুন আতালেকান মোবাইল কো ঘেটকা আতালেকান মোবাইল কো ঘেটকা আর সিম হপল লাগা চুরু চুরু সিতা এখন গিদরেতে কাফেন বড়া কথা কর দিছে দি সুদিস হুঁস বনু তাকওয়া জে আকোরেন গিদরেওয়া গে ভবিष्यত লসত জত মেনাতকওয়া জত মেনাতকওয়া জত মেনাহ উইবি সাঙ্গে কো শয়তান গিয়া উইবি সাঙ্গে কো সতা পড় গিয়া ইন মান্যামা জি চিন্তা হিজুয়া বাবা হে আঞ্চার দান হয়তো চুড়িদারি হরকা তো হরকচিত নিত বুঝ দা অজা যায় সেতা গাইতে গুটি গত করে বৈরে চালা খেতগুড়ে চালা আলু রে হাসা

Jatuh orye nggak ketok walgo diha indemi kotak nggak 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 Jatuh nggak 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 Aboko, nggak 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 bangdo,

স্বাভাবিক ভাবতে বাই হারা বরুক তো খাটো গায় মানে উল্লেখ মাঝে মাঝে না হোক কো যত কিছু ঠিকঠাক আর কি তি মনে দিক দিয়ে বিকোলাং তি জা তেন বিকোলাংব যে নেতা চিত ভাষা কচু ব্যবহার দেয় আর কি যদি রাড়া তাহলে ইয় জমা কিন্তু মনে ভিতরে যা পুয়েছে যত বুঝতে বাংলাদেশ বুঝরা

একদম একদম আদি আদি সারাহাও কমকে মেনখান আপে লাগান হড় মিনা পেয়া আর হো জহায়কোকো শান্তা কুসুসুর রেদা শান্তা সুসুর রেকো লহা হে যাকান তাবোনা আবোয়া ভগী বড়ি জহাকরে হিউকানা নওয়ারেকো নীর শুরুকানা প্রতিবাদে দাকো স্কুল কলেজ রে মহাসয় কো হ আমমহ মিনামা ওনাকো বা ওনা বগি কতে জহায়দো প্রফেসর বংকে কো হ মিনা কোয়া গুগো লহা হিজুকান তাবোনা নওয়াদো মিতেন প্রজেক্টিভ দিককানা আর নওয়ায়েল কতেকে মিদিন বাং মিদিন কো শেড়াই তাবোনা জহায় বাংকো হিজুককানা উনকো উনকো হিজুয়া নিয়া আসকো দহ হিউকানা

My